ঈসালে সাওয়াব এটি একটি গুরুত্বপূর্ণ ও আধ্যাত্মিক অনুষ্ঠান যা সারা দেশের বহু আলেম, তীর্থভক্ত ও ধর্মপ্রাণ মুসলমানদের জন্য বিশেষভাবে হৃদয় স্পর্শী।
আসসালামু আলাইকুম। আমরা 17তম ঈসালে সাওয়াব মাহফিল আমাদের আল্লামা ফুলতলী সাহেব কিবলার বালাইহাওয়ার মাঠে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। সঙ্গে আছে তাহের। আর শেষ বিকালের প্রতিচ্ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ গন্তব্যস্থলে পৌঁছার লক্ষ্যে গাড়ি দিয়ে যাচ্ছে, কিন্তু লাইন বাসের সুযোগ সুবিধা এতটাই খারাপ, একবারে আমরা প্রায় 20 মিনিট হেঁটে আসছি এখানে, গাড়ি স্ট্রোক করা মানে আসতে পারতেছে না, জাম, তো যে কারণে হেঁটে হেঁটে যাইতে হইতেছে। কিছু কবা নেতা?
কইবার কোনো বাসা আছে নি বন্ধু? তো কষ্ট করে আটিয়া যাইরাম আমরা, গাড়ি ব্লক চাইরম গা। গাড়ি ঢুকিছিলাম যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু দেখলাম আধা ঘন্টা বইয়া দেখলাম কোনো লাভ নাই, আমরা আটিয়া যাওয়া তো ভালো আছে, যার কারণে এখন আমরা আটিয়া যাইরাম।
আচ্ছা আচ্ছা, ঈসালে সাওয়াব কিতা আজকে ফার্স্ট যাই রানি, এর আগেও গেছলাই?
আমার বর্তমানে 5 নম্বর বার যাইরাম আমি।
তাহের স্পেশালভাবে ধন্যবাদ সঙ্গেও সাথে থাকার জন্য। বা জকিগঞ্জ রাস্তার মধ্য দিয়ে আমরা যাচ্ছি।
ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন শ্রদ্ধেয় আধ্যাত্মিক নেতা, যিনি তার জীবনে ইসলামিক শিক্ষার প্রচার ও মুসলিমদের মধ্যে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তার জীবন ও কর্ম আমাদের জন্য এক আদর্শ ও অনুপ্রেরণা। তার স্মরণে অনুষ্ঠিত ঈসালে সাওয়াব অনুষ্ঠান শুধু মৃত আত্মাদের জন্য দোয়া নয়, বরং জীবিতদের জন্য একটি পবিত্র উপলক্ষ, যা আল্লাহর প্রতি ভালোবাসা ও প্রশংসার বিকাশ ঘটায়। ২০২৫ সালের ১৭তম ঈসালে সাওয়াবের অনুষ্ঠানে মুসলমানরা একত্রিত হয়ে দোয়া, কোরআন তিলাওয়াত ও অন্যান্য ধর্মীয় কার্যক্রমের মাধ্যমে একে অপরের সঙ্গে মিলিত হন এবং একে অপরকে আত্মিক সমৃদ্ধি ও সাফল্যের জন্য প্রার্থনা করেন। এটি শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং ঐক্য, ভালোবাসা ও সহযোগিতার একটি নিদর্শন। আল্লামা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী ছিলেন একজন আলেম, তরিকতের মুর্শিদ। তার লেখা অনেক উর্দু ও আরবি গ্রন্থ ভারত ও পাকিস্তানের বিভিন্ন মাদ্রাসায় পাঠ্যসূচিতে রয়েছে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ও আরবি বিভাগের পাঠ্যসূচিতেও তার অনেক গ্রন্থ রয়েছে। সহি শুদ্ধভাবে কুরআন শরীফ তিলাওয়াতের শিক্ষাকে তিনি দেশ ও বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে বিশেষ ভূমিকা পালন করেছিলেন।
আমরা রতনগঞ্জ বাজারে অবস্থান করছি এবং এখানে দেখতে পাচ্ছেন বিশাল ভিড় রয়েছে। অনেক মানুষ অনেক কষ্ট করে জামের মধ্য দিয়েই বালাই হাওর মাঠ প্রাঙ্গণে যাওয়ার প্রচেষ্টা করছে এবং একটি মসজিদে মাগরিবের নামাজের পর কত মানুষ বের হয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন। আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী 1321 বাংলার ফাল্গুন মাসে অর্থাৎ 1913 সালের প্রথম দিকে সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার ফুলতলী গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল মজিদ। তিনি শাহজালাল এর সফর সঙ্গী 360 আউলিয়ার অন্যতম শাহ কামাল এর বংশধর ছিলেন। আল্লামা ফুলতলী 15 জানুয়ারি 2008 সালে সিলেট শহরে তার প্রতিষ্ঠিত শাহজালাল দারুচ্ছুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন বাসভবনে মৃত্যুবরণ করেন। ওই দিন বিকাল 4টার সময় তার গ্রামের বাড়ির পাশে অবস্থিত বালাই হাওরে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজা শেষে তার প্রতিষ্ঠিত জামে মসজিদের পাশে তাকে সমাহিত করা হয়।
ألكم الذكر وله الأنثى تلك إذا قسمة ضيزى.
আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি 1946 সালে শায়কুল কুররার নিকট থেকে ইলমে কিরাতের সর্বোচ্চ সনদ অর্জন করেন। ফুলতলী সাহেবের কবর জিয়ারত করার জন্য এখানে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছে এবং মাজারটি দেখার জন্য অদূর অপেক্ষায় সবাই।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আল্লামা আব্দুল লতিফ চৌধুরীর মৃত্যুর পর তার অনুসারীরা তার উত্তরসূরি হিসেবে মনোনীত করেছেন তার বড় ছেলে মোহাম্মদ ইমাদউদ্দিন চৌধুরী ফুলতলীকে। মোহাম্মদ ইমাদউদ্দিন চৌধুরী প্রাথমিক জীবনে শিক্ষকতা করতেন। 1978 সালে সৎপুর কামিল মাদ্রাসার অধ্যক্ষ থাকাকালে চাকরি ছেড়ে স্থায়ীভাবে গ্রামের বাড়িতে চলে আসেন। এরপর অবৈতনিকভাবে ইছামতি কামিল মাদ্রাসা ও পরে বাদেদেউরাইল কামিল মাদ্রাসায় অধ্যাপনা করেন। পিতার মৃত্যুবরণের পর থেকে তিনি পিতার স্থলাভিষিক্ত হন।
العلي العظيم.
قل أعوذ بالله ولله الأسماء الحسنى فادعوه بها। রব্বে করিমের যে আসমায়ে হুসনা ফরমাইরা যে ওগুলি আমারে ও ইসিম দি ডাকিও, ডাকিও কইয়া ডাকার জবাব দিবা গতিকে ফরমাইতে। দলাইল খয়রাত যারা পড়ই বারোইনাতে জুম্মার রাইতো বলায় আবার সারা আসমায়ে হুসনা পড়িলে।
লতিফ চৌধুরী ছিলেন তরিকায়ে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া ও মোহাম্মদিয়ার মুর্শিদ। তিনি আজীবন উপর্যুক্ত তরিকাসমূহের প্রচার ও প্রসারে নিয়োজিত ছিলেন। তার তরিকতের সিলসিলার নিম্নরূপ: ১. আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী, ২. শাহ ইয়াকুব বদরপুরী, ৩. হাফিজ আহমদ জৈনপুরী, ৪. শাহ কারামত আলী জৌনপুরী, ৫. সাইয়েদ আহমদ ব্রেলভী, ৬. শাহ আব্দুল আজিজ, ৭. শাহ ওয়ালি উল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ প্রতিষ্ঠা করতে গিয়ে সৈয়দপুরে বাতিলপন্থীদের হাতে রক্তে রঞ্জিত হন তিনি। এরপরও তারা ফুলতলী রহমতুল্লাহ আলাইহিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হতে এক বিন্দু পরিমাণ বিচ্যুত করতে পারেনি। তার রেখে যাওয়া কোনো প্রতিষ্ঠানকে ধ্বংস করার দুঃসাহস, নোংরা রাজনীতি অথবা সুযোগ নিয়ে হীনস্বার্থ চরিতার্থ করার অপচেষ্টা অবশ্যই সফল হবে না। তরিকতের দিক থেকে তিনি উচ্চ মার্গের একজন আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন। তিনি ১৮ বছর বয়সে ১৩৩৯ বাংলা সনে হজরত শাহ ইয়াকুব বদরপুরী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে তরিকার দীক্ষা লাভ করেন। ফুলতলী সাহেবের অন্যতম গুণের মধ্যে একটি হচ্ছে তিনি অল্প বয়সে তরিকার সনদ লাভ করেন। এই পর্যন্ত আমাদের পরিবেশনা এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং জানিয়ে দেবেন আপনার মূল্যবান মন্তব্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।